হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড়গরু ভিডিও পাওয়ার জন্য। আজকের বাজার আপনারা একেবারে দেখছেন যে বড় বড় বাজার কিন্তু একেবারে ফাঁকা, একেবারে আমদানি নেই। দেশের বাইরে থেকে যে সকল ক্রেতাগণ আসেন, ক্রেতা শূন্য বাজার বলা যায়। আমি দাঁড়িয়ে আছি অর্থাৎ যেখানে বড় বড় ষাঁড়গরু আমদানি হয় ঠিক সে জায়গাতে কিন্তু দাঁড়িয়ে আছে। ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করবেন। এবং কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কে কেমন গরু চান বা কেমন গরু দেখতে চান সেটাও কিন্তু আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমি এখানে কিন্তু এক জোড়া গরু দেখাচ্ছি, খুব সুন্দর দুটা গরু, কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দেব। দুটা গরু কিন্তু পাশাপাশি একেবারে কোয়ালিটি সম্পূর্ণ, সুন্দর করে আমরা দেখাই নেবো, তারপরে তাদের সাথে দামাদারের বিষয়ে জানাবো। খুব সুন্দরই দুটো গরু, একেবারে একই সাইজ। কেমন আছেন? ভালো আছেন?
বেচা কিনা আলাম এখনো হয়নি,
এখনো হয়নি। কয়টা নিয়ে আসছেন আজকে? দুটাই?
আজকে দুইটাই নিয়েছি।
দুটাই নিয়ে আসছেন। কেমন দাম দিয়েছেন?
দাম আমরা পাঁচশো তিরিশ।
জোড়া পাঁচশো তিরিশ দিচ্ছেন।
জি, খরিদ্দারে চারশো, চারশো ভেঙে চারশোর উপরেও বলছি।
কেমন এমন হচ্ছে? দুটা গরু কি যাচ্ছে?
না, এই যে দাঁত ভেঙেছে ওটা দাঁতই নেই।
এখনো দাঁতেনি। কেমন আইডিয়া বেচা কেনা হতে পারে?
সাড়ে চারশো।
সাড়ে চারশো। ওজন কতটুকু করে আছে?
ওজন আপনার
কিনা রেটে ধরলে এই গরুতে বহুত থেকে এক হতে পঞ্চাশ টাকা কেজি।
কমন করে আছে সমান।
নয় মণ। ফোন নম্বর জানা আছে?
Double nine seven
Zero one double nine seven zero seven
zero seven
Six four eight two.
six four eight two. দেখছেন এমন সুন্দর ষাঁড় গরু যদি নিতে অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা আপনাদেরকে বলে দিলাম।
আট ঘরের মধ্যে একশোর মধ্যে।
যদি নিতে হয় তাহলে অবশ্যই যোগাযোগ করে যে নাম্বার সেটা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। কেমন দাম দিয়েছেন আমরা একটু তার সাথে কথা বলে দেবো। ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন ভাই ষাঁড় আজকে?
তিনটা।
বেচা কেনা করছেন?
হ্যাঁ, দুইটা হয়েছে আর একটা আছে।
দুটা। কেমন সেগুলো বেচা কেনা ভালো হলো একটু ভাই?
ভাই ভালো আলহামদুলিল্লাহ।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা ভাই দুইশো পঁয়তাল্লিশ,
দুশো পঁয়তাল্লিশ। কেমন আইডিয়া আছে?
দুইশো দশ।
দুশো দশ বিশ হলে বেচা কেনা হবে। ভাই ফোন নাম্বারটা একটু বলেন তো।
Zero one four zero six zero double four one six two.
ভাই কোথা থেকে আসছেন?
ভাই এটা এগুলো হচ্ছে মেহেরপুর।
মেহেরপুর থেকে আসছেন।
যে গরুটা দেখাচ্ছি তার দামের বিষয়ে জানাবো। অর্থাৎ আজকে কিন্তু আপনারা দেখছেন যে যেখানে বড় ষাঁড়গরু আমদানি হয় সেই জায়গাতে কিন্তু গরু একেবারেই নাই, অর্থাৎ আমদানির পরিমাণ কিন্তু খুবই কম। আমরা চেষ্টা করছি যতগুলো গরু আছে আপনাদেরকে তথ্যগুলো দেওয়ার জন্য, কেমন দামে বেচা কেনা করবেন, কেমন দাম দিচ্ছেন সেটা কিন্তু।
আমাকে ভালোই আছে।
কয়টা নিয়ে আসছেন সাড়ে আজকে?
বুঝতো
দুটো। বেচা কেনা করছেন একটাও?
না,
একটা হয়নি। এটা কেমন দাম দিয়েছেন?
দুশো পনেরো।
দুশো পনেরো। আইডিয়া কেমন আছে চাচা আজকে বাজারে?
পঁচাশি।
পঁচাশি, একশো পঁচাশি হলে বেচা কেনা করে যাবে। যাচ্ছে গরুটা
সাত।
চার দাঁত। খুব সুন্দর একটা গরু আপনারা দেখছেন। আমরা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি যে অর্থাৎ আজকের বাজারে যে সকল গরু আমদানি হয়েছে বড় বড় ষাঁড় গরু, সেগুলো আপনাদেরকে ঝুট কিন্তু ভাঁজ পড়ে গিয়েছে, দেখছেন আপনারা খুব সুন্দর করে। আমি কিন্তু যে গরুটা দেখাচ্ছি আপনাদের খুব আকর্ষণীয় একটা গরু, তার ঝুটটাই কিন্তু ভাঁজ পড়ে গেছে। এমন সুন্দর একটা গরু আপনাদেরকে দেখাচ্ছি। চাচা ভালো আছেন?
মালের
কয়টা নিয়ে আসছেন সাড়ে আজকে চাচা?
গরু চাইছি দুটো করে।
বেচা কেনা করতে পারছেন? বাজার ভালো মোটামুটি নাকি?
বাজার নিয়মত আছে।
এটা কেমন দাম দিয়েছেন?
এটি দাম আছে দুইশো ষাট।
দুইশো ষাট। এটা কি শাহীওয়াল জাতের আছে গরু?
হ্যাঁ,
কেমন আইডিয়া হতে পারে?
ওই দাম বলছে আশি পঁচাশি নব্বই।
আশি পঁচাশি নব্বই। দাঁত শেষে?
দুই দাম।
দুই দাঁত। ওজন কেমন আছে?
ওজন সাড়ে ছয় মন আছে।
সাড়ে ছয় মন। চাচা ফোন নম্বরটা বলা যাবে?
ফোন নাম্বারটা মুখস্থ নাই গো।
আচ্ছা, খুব সুন্দর একটা গরু। অর্থাৎ আমরা যে গরুটা দেখাচ্ছি তার দামের বিষয়ে কথা বলবো, কেমন দাম দিয়েছেন সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই সাড়ে আজকে? কয়টা নিয়ে আসছেন গরু? বেচা কিনা করছেন ভাই?
না, এখন হয়নি ভাই।
হয়নি। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
দুইশো ষাট চাইছি ভাই।
দুশো ষাট। আইডিয়া কেমন আছে?
বিশ তিরিশ হলে না হয়।
এমন সুন্দর সুন্দর সাগর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে থাকুন।
নামি নামালাম, নামি একটা গাছে রেখে।
আপনারা সবাইকে আবারও চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।